আর সল্টলেকে দুর্গাপুজো করার ইচ্ছা অনেক আগে থেকেই আমার ছিল, মানে আমি যদি খুব খুলে বলি, কিন্তু ওই একটা যোগসূত্র এই অরিত্রদার বাড়ির অন্নপূর্ণা থেকে শুরু হয়েছিল। তো সেইটা আজকে এরকম একটা জায়গায় এরকম একটা চেহারায় গেছে যে বাস্তবায়িত হয়েছে যে আমি করছি এবার একে ব্লক। আমার নিজেরও খুব ভালো লাগছে আর কি।
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি সল্টলেকের একে ব্লকের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর খুঁটি পুজোতে। এবং দেখতেই পাচ্ছ পেছন দিকে কিন্তু ছোট একটা মণ্ডপের মতন করা রয়েছে। তো সুতরাং কি হচ্ছে একে ব্লকের এই যে খুঁটি পুজোতে তোমাদেরকে দেখাবো এখানকার খুঁটিনাটি। আসলে সল্টলেকের যে কটা বড় পুজো আছে তার মধ্যে অন্যতম কিন্তু এই একে ব্লকের পুজো। তো সুতরাং চলো তাহলে দেখা যাক ভেতরে গিয়ে কি হচ্ছে এখন। দেখো একে ব্লকে ঢোকার সময় কিন্তু দেখতে পেয়ে গেলাম এখানে খুঁটি পুজো হচ্ছে, ঠাকুরমশাই খুঁটি পুজো করছেন। দেখো দেখতেই পাচ্ছি সেই দৃশ্য। এই মুহূর্তে একে ব্লকে আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু খুঁটি পুজো হচ্ছে এবং আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে সেই খুঁটি পুজো। ঠাকুরমশাই পুজো করছেন এবং দেখো সুসজ্জিত সুন্দর একটা খুঁটি রাখা রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ সেই দৃশ্য। এবং এটা বলা বাহুল্য যে সাধারণত আমরা বেশিরভাগ দুর্গাপুজো এই যে খুঁটি পুজো করতে যাই, আমরা যেভাবে বড় বড় বাঁশগুলোতে দেখি সেগুলোকে খুঁটি পুজো বলে বলা হয় এবং মালা ফুল দিয়ে সাজানো হয়। এখানে কিন্তু সত্য সত্যি একটা ছোট্ট মোটামুটি 5 ফুটের মতো একটা খুঁটি রাখা হয়েছে এবং তাতেই কিন্তু পুজো করা হচ্ছে। দেখো দেখতেই পাচ্ছি ঠাকুরমশাই পুজো করছেন এই মুহূর্তে এবং চারিদিকেই প্রচুর মানুষের ভিড় রয়েছে। অর্থাৎ একে ব্লকের যে আবাসিক বৃন্দ তারা কিন্তু এখানে সবাই রয়েছেন। এখানে কেউ শঙ্খধ্বনি দিচ্ছেন, কেউ উলুধ্বনি দিচ্ছেন এবং তার সাথেও একটা ছোট্ট কালচারাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
দেখো, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে খুঁটি কিন্তু হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন শিল্পী ভবতোষ সুতার, কৃষ্ণা চক্রবর্তী সল্টলেকের মেয়র এবং একই ব্লকের যে বাসিন্দা তাদের প্রত্যেকেই কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে। অর্থাৎ এখন সেই মহেন্দ্রক্ষণ, যে মহেন্দ্রক্ষণে খুঁটি পোতা হবে, কারণ আজকের দিনটি কিন্তু একটা পূর্ণ দিন, অর্থাৎ লোকনাথ বাবার তিরোধান দিবস উৎসব। সেই তিরোধান দিবসের দিনই কিন্তু খুঁটি পোতা হচ্ছে একে ব্লকে। দেখো এই মুহূর্তে সেই মহেন্দ্রক্ষণ, যে মহেন্দ্রক্ষণে কিন্তু খুঁটি পোতা হয়ে গেল একে ব্লকের, অর্থাৎ পুজো কিন্তু শুরু হয়ে গেল, পুজোর শুভ সূচনা হয়ে গেল। এবং এখানে কিন্তু সেই চিরাচরিত খুঁটির বাইরে যে খুঁটিগুলো সাধারণত আমরা দেখি লম্বা বাঁশ, এখানে কিন্তু সত্যি সত্যি একটা ছোট 5 ফুটের খুঁটি আমরা দেখতে পাচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ সুন্দর একটা দৃশ্য, ফুল দিয়ে সাজানো সেই খুঁটি। দেখো রয়েছেন কৃষ্ণা চক্রবর্তী এবং রয়েছেন ভবতোষ সুতার। এই মুহূর্তে রয়েছে আমাদের প্রত্যেকে যাকে চিনি, আর নতুন করে পরিচয় দেওয়ার বোধহয় দরকার নেই। এবং একে ব্লকে আমরা দেখতে পাচ্ছি ভবতোষ সুতার, শিল্পী ভবতোষ সুতার। ভবদা, প্রথম কথা হচ্ছে আমরা অন্নপূর্ণা পুজোতে আমরা দেখেছি একে ব্লকে কাজ করতে, এটা কি এবারে একে ব্লকে প্রথম?
না, অন্নপূর্ণা পুজোতে আমি কিন্তু একে ব্লকে করিনি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
অরিত্রদার সঙ্গে আমার একটা বিশেষ সম্পর্ক আগে থেকেই ছিল। সেই সুবাদে আমি অরিত্রদার হয়ে ওই মূর্তিটা বানিয়েছিলাম। অরিত্রদার বাড়ির পুজো ছিল ওটা। আর সল্টলেকে দুর্গাপুজো করার ইচ্ছা অনেক আগে থেকেই আমার ছিল, মানে আমি যদি খুব খুলে বলি, কিন্তু ওই একটা যোগসূত্র এই অরিত্রদার বাড়ির অন্নপূর্ণা থেকে শুরু হয়েছিল। তো সেইটা আজকে এরকম একটা জায়গায় এরকম একটা চেহারায় গেছে যে বাস্তবায়িত হয়েছে যে আমি করছি এবার একে ব্লক। আমার নিজেরও খুব ভালো লাগছে আর কি।
মোটামুটি কবে থেকে শুরু হয়ে যাবে এই কাজ?
কাজ অনেক আগেই শুরু হয়ে গেছে, কারণ কাজ প্রথম মাথায় শুরু হয়, তারপরে মাঠে আসে।
হ্যাঁ,
তো না, সেটা অনেক আগেই শুরু হয়ে গেছে।
আর বলছি এবারে আপনি কতগুলো করছেন সব মিলিয়ে?
আমি অত খুব বেশি নাম্বারের পুজো করি না, আমি দুটো পুজো করি, এবারেও আমি দুটো পুজোই করছি।
আজ লোকনাথ বাবার একটা খুব শুভ দিন, তিরোধান উৎসব, আর এই দিনটাকে আপনারা বেছে নিয়েছেন দুর্গাপূজার শুভারম্ভ, এইটাকে কিভাবে দেখছেন?
না, আমি এরকম করে আলাদা করে এই দিনটা আমি ঠিক করিনি, এটা সংগঠকরা ঠিক করেছে। না, সেটা আমার শুধু এটার যোগদান করার দায়িত্ব ছিল, আমি করেছি, ঠিক আছে? এই দুটোর সাথে কোনো সম্পর্ক রেখে করা হয়েছে কিনা এটা আমি জানি না আর কি।
দর্শকরা, বেশিরভাগ দর্শকই জানতে চায় যে দুর্গাপুজোয় কি থিম হচ্ছে, এটা সবারই একটা কৌতূহল থাকে। তো এবারে একে ব্লগে কি ধরনের কাজ আপনার থেকে আপনারা দেখতে পাবো?
ভালো কিছুই হবে, ভালো কিছুই হবে। কারণ মানে কিভাবে বলবো, আমি 25 বছর দুর্গাপুজো করছি, খুব খারাপ কিছু আমার হাত দিয়ে হবে বলে মনে হয় না। ভালোই ভালোই হবে। মানুষ আসবে, মানুষ দেখবে। এবং আমার প্রত্যেকবারই আমার যেটা নিজের কাছেই একটা খুব বড় চ্যালেঞ্জ থাকে যে প্রত্যেকবার আমি নিজেকে কিভাবে ওভারকাম করে যেতে পারি তারপরের বছরটা। কারণ এটা পাবলিক আর্ট, এখানে অনেক মানুষকে সঙ্গে নিয়ে এটা করা এবং একটা অন্য উত্তরণে নিয়ে যাওয়াই আমার নিজের ধর্ম শিল্পী হিসেবে। তো সেটা এখানে জারি থাকবে ধরে নেওয়া যায়।
তোমার কথা রেস ধরেই বলি যে তুমি বললে যে কাজ অনেকদিন আগে শুরু হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফিল্ডে এখনো শুরু হয়নি, সেটা মোটামুটি কতদিন পরে শুরু হচ্ছে ফিল্ডে?
শুরু হয়ে গেছে, আজকে খুঁটি পোতা হয়েছে, মানে আজকে আমার মনে হয় যে দুদিন, মানে পরশুদিন কাউন্টিং আছে, এই একটা তো হ্যাজার্ড আছেই, সেটা কেটে গেলেই তারপরে আমাদের মাঠে কাজ শুরু হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিমা নিয়ে যদি কিছু বলতে চাও, কোনো রকম চমক বা কি রকম থাকছে প্রতিমা নিয়ে?
প্রতিমা শুরু হয়ে গেছে অনেক, প্রায় শেষের দিকে। আমি প্রতিমা ছাড়া কাজ ভাবতেই পারি না, কারণ প্রতিমাই ঠিক করে দেয় ঠিক সে কোথায় বসতে চায়, কি কি রকম পরিবেশে সে বসতে চায়, সেটাই আমার কাছে দুর্গাপুজোর থিম।
একদম।
মানে এখান থেকে আমার একটা ডিপার্চার দরকার হয় আমার, আর সেটা মূর্তি, মাটি এগুলো হাতে না ধরলে আমার ওই ডিপার্চারটাই তৈরি হয় না, আমার মধ্যে ওই এটাই তৈরি হয় না। সেটা প্রায় এক মাস আগে শুরু হয়ে গেছে এবং অসম্ভব সুন্দর একটা মূর্তি হতে যাচ্ছে। সুন্দর ইন the sense মানে আমার বিষয় এবং আমার কন্টেন্টের সঙ্গে সামঞ্জস্যতা রেখে একটা মূর্তি তৈরি হচ্ছে। খুবই আমার প্রত্যেকবারই, একজন শিল্পীর তো তাই থাকে, প্রত্যেকবারই সে নিজেকে ওভারকাম করতে চায়, সেই লড়াইটা বা সেই প্রচেষ্টা তো এবারও জারি থাকবে, ঠিক আছে। এর তো কোনো
ভবদা, প্রচুর উঠতি শিল্পী এসছে, প্রচুর জুনিয়র শিল্পীরাও ভালো কাজ করছে, তাদের উদ্দেশ্যে কি কিছু বার্তা দেবে?
অসম্ভব ভালো কাজ করছে, অনেক নতুন যারা আসছে অসম্ভব ভালো কাজ করছে। খুব আমি বলবো যে হ্যাঁ, মানে পুজো মাঠটাকে একটা ক্যানভাসের মতো করেই দেখা উচিত, মানে এটা শুধু একটা সাজিয়ে দেওয়া, ডেকোরেশন করার জায়গা নয় আর কি, ঠিক আছে। শুধু সাজিয়ে গুছিয়ে একটা কিছু রেডি করে দিলাম থিমের নামে, সেটা না করাই ভালো। বরঞ্চ দুর্গাপুজোকে আরও একটা আপলিফমেন্টে, আরও একটা উত্তরণের জায়গায় নিয়ে যেতে হবে, যার সঙ্গে সমাজ, মানে আমি বলবো যে সামাজিক প্রেক্ষাপটগুলো দুর্গাপুজোর কে উদ্দেশ্য করে মানুষের সামনে তুলে ধরা উচিত।
আমাদের একে ব্লক কার্যনির্বাহক সমিতির সম্পাদক শ্রী অরিত্ররঞ্জন সেন সংগঠিত করলেন। সম্পাদক কার্যনির্বাহক সমিতি শ্রী অরিত্ররঞ্জন সেন পুষ্পস্তবক এবং উত্তর দিয়ে তাকে সংবর্ধিত করলেন।
তোমাদেরকে দেখালাম এই মুহূর্তে একে ব্লকে যে খুঁটি পুজো হয়ে গেল, সেই খুঁটি পুজোর খুঁটিনাটি, এবং এখানে হাজির ছিলেন, তোমরা দেখেছো যে প্রবাদ প্রতিম শিল্পী, যিনি এখানকার সৃজনশিল্পী, সেই ভবতোষ সুতার মহাশয়। সুতরাং কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই তোমরা জানাতে ভুলো না। আর অবশ্যই যখন এই মণ্ডপের প্রিপারেশন চলবে আমি অবশ্যই আসবো, তোমাদের এখানকার পুজোও দেখাবো। সুতরাং বিদায় নিচ্ছি এই মুহূর্তে সল্টলেকের একে ব্লক থেকে। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen-এর সাথে সবসময় যুক্ত থেকো।